আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটি একটি মিনি ইঞ্জিল, এটি একটি পেট্রোল ইঞ্জিল। এটা এটা মূলত একটি দেড় গোড়া দেড় ইঞ্চি বোরিংয়ের একটি পাম্প। তো আমরা এই ইঞ্জিলটা আনছি মূলত সাইকেলে বসানো বসানোর জন্য। তো দেখুন খুবই সুন্দর একটি ইঞ্জিল, ছোটোখাটোর ভিতরে খুবই সুন্দর একটি ইঞ্জিল। এটা আড়াই গোড়া পরিমাণে একটি ইঞ্জিল, যেটা আমরা বাংলায় ঘোড়া হিসাবে ইঞ্জিলকে চিনি। তো এটা আড়াই গোড়া ইঞ্জিল, এটা আমরা সাইকেলে ব্যবহার করব। এখন এর পাম্প অ্যাক্সেসরিজ খুলে নিচ্ছি, খুলে নেওয়ার পরে আমরা এটা সাইকেলে ফিটিং করব। তো সেজন্য আমাদের পুলি বানানোর দরকার ছিল, সেটা আমরা বানিয়ে নিয়েছি। এটা লাগিয়ে এটা খুলে এটার ক্র্যাঙ্ক শেপের সাথে আমরা পুলি লাগাবো। তো দেখতে থাকুন, খুবই সুন্দর একটি ইঞ্জিল। তো এটার সম্পূর্ণ কাজ হওয়ার পরে সাইকেলে আমি আপনাদের কাছে একটি ভিডিও দেব। তো এখন আমরা কাজের ফাঁকে ফাঁকে, কাজের অবসর টাইমে আমরা এইসব কাজগুলো করে থাকি। এগুলো মোটিভেই কাজ, এগুলো খুব ঠান্ডা মাথায় করতে হয়। তো এই ধরনের ইঞ্জিল আমরা খুবই অল্প দামে কাস্টমারের হাতে দিতে পারি। এই ধরনের ইঞ্জিল আমরা কুরিয়ার মাধ্যমে এনে আমরা মোটিভেই কাজগুলো করে থাকি। তো দেখুন খুবই সুন্দর, খুবই সুন্দর একটি ইঞ্জিল। তো আমরা এগুলো এটা সাইকেলে ব্যবহার করব, দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।